Nijhum Mojumder, লোক Nijhum Mojumder আর আইতে না তো উনি কোনায় আনকা, আমি কোনায়।
আচ্ছা, একটা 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 কথা বলি, হ্যাঁ, এই মাসুম একটা বস্তির ছেলে, এটা নিয়ে আমার কোনো মানে আমার কোনো সন্দেহ নাই।
জি ভাই,
সিলেটেও তো, সিলেটে কিন্তু অসম্ভব শিক্ষিত মানুষ, তারপরে ধনী অর্থ অর্থওয়ালা মানুষের যেরকম ছড়াছড়ি আছে, সিলেটে কিন্তু এরকম বস্তির রাস্তার ছেলেপেলেও আছে। কারণ আমার প্রশ্ন হচ্ছে যে এই এই ধরনের ছাপড়ি যেগুলো আছে, একটু ছাপড়ি টাইপের, পড়ালেখা জানে না, অশিক্ষিত, আমি জানি না আমেরিকাতে কিভাবে আসলো, আমার কোনো ধারণা নাই। এই ছেলেটা কোনো কথা নাই বার্তা নাই, বলতেছে যে সে নাকি অ্যাটর্নি জেনারেলকে, অ্যাটর্নি জেনারেলের সাথে তার কথা হয়েছে, আমি আমেরিকাতে আসতে পারবো না। আচ্ছা, আমেরিকা কি এই অশিক্ষিত মূর্খের বাপের? আমেরিকাতে আমি কেমনে কিভাবে আমি আসি, তারপর আমার ভিসা ক্যাটাগরি কি, কোনো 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 ধারণাই নেই। কোনো ধারণা ছাড়া বলে বসলো যে তার ধমকের কারণে আমি নাকি আমেরিকা থেকে চলে গেছি। অথচ আমি আসছিলাম জাতিসংঘের এই যে প্রোগ্রামটা, বাঙালিদের যে গ্যাদারিং, সেটাতে অ্যাটেন্ড করার জন্য। তারপরে আমি আবার প্যারিসে চলে গেছি। কিন্তু বড় বড় গলায় বলল যে আমি আর কখনো আমেরিকাতে ঢুকতে পারবো না। এই যে এখন আমি এই মুহূর্তে, আজকে হচ্ছে আজকে কয় তারিখ? আজকে অক্টোবরের চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
আজকে চব্বিশ তারিখ, দুইটা বাজার পাঁচ মিনিট বাকি। তো আমি তো এই মুহূর্তে নিউ ইয়র্কে বসে আছি, লং আইল্যান্ডে আছি এই মুহূর্তে। আমি কিছুক্ষণ পরে ব্রঙ্কসে যাব, জ্যামাইকাতে যাব, ম্যানহাটনে যাব, সবখানে যাব। কিন্তু কথা হচ্ছে এখন এই ছাপড়িটার আর মান ইজ্জত কিছু থাকলো? এই যে এত বড় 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 কথাবার্তা বললো, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদের কথাবার্তাতে আমাদের অনেক কাছের লোকজন প্রভাবিত হয়।
হ্যাঁ,
আমার ফোন করে বলতেছে যে ভাই আপনি নাকি আর আমেরিকাতে আসতে পারবেন না। তো আমেরিকাতে এসে আহ আর তো মনে হয় না কিছু প্রমাণের দরকার আছে, বাকিটা স্বপ্নীল স্বপ্নীল বলুক।
নিউ জার্সিতে থাকে ফাগলা এম রহমান মাসুম, জিদের নিজের লয়ের দাবি করে, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা সে ছড়ায়, তার কারণে কেউ আমেরিকা থাকতে পারবো না, আওয়ামী লীগ বাতিল করে দিব। তারপরে Nijhum Mojumder, আমাদের যে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট, উনি নাকি হাতের ডরে আমেরিকা থেকে পালাই গেছে, আর জীবনে আমেরিকা আইতে পারতো না, which is like হাতের বাপের আমেরিকা, হাতের বাপে আমেরিকার ওন করে। আবার Nijhum Mojumder এখানে আইলে হাতে একটা কিছু করিয়ে লাগবে। কদিন আগে আমার গালাগালি করলো, মাহমুদের গালাগালি করলো, নাও হাতে হুরা মানে আমেরিকা ল বেগে হাতে নিয়ন্ত্রক, ইমিগ্রেশন হইতে শুরু করি যা আছে ব্যাগিন হাতে নিয়ন্ত্রণ করে, হাতে লয়ার হাতের অফিস কোনায় বা কিছু এগুলোর সম্পর্কে আমার কোনো ধারণাই নাই। বা যতদূর জানি বোট ও হিড়াই যে এলেমেলে গেছে দূর জানি, আর মাথা পাগলা একটা বেড়া। এখন Nijhum Mojumder আমেরিকা আইতে তো না, এটা হলো হাতের কথা, হাতে ভিডিও দিয়ে পুরা বাংলাদেশ হাতে ভাইরাল করছে। এই যে তোর বাবা এই যে আমেরিকাতে বসে বসে হাতে এত ধরনের প্রোপাগান্ডা ছড়ায়, কখনো হাতে আওয়ামী লীগের নিষিদ্ধ করিয়া লায়, কখনো আরেকবার এক গুজব ছড়াইছে কি কনসুলেটের হামলার কারণে আমরা চার পাঁচটা জেলে, অথচ আমরা বাইরে। নিজেরে নিজে স্বঘোষিত লয়ের দাবি করি কাগজপত্র কতগুলো লই আয় বাঙালির মগজ দোলাই করে। মানে একটা মানুষ মেন্টালি কতটুকু অসুস্থ হইলে নিজের লয়ের দাবি করি আয় এরকম বিশ্রী ভাষায় গালাগালি গালাজ করে।
লয়ার দাবি করে।
হ্যাঁ, লয়ের দাবি করে আবার বিশ্রী ভাষায় গালিগালাজ করে। মানুষ মানুষের বুঝানোর ধরনটা কি? তো এই পাগলার কোনো কথা শুনি কেউ কোনোদিন বিশ্বাস করবেন না। মানে হাতের হ্যান্ডম কুদ্দুর, হাতের দৌড় কুদ্দুর, এটা বায়াকে বালা করে জানে। নিঝুম ভাই ইয়ে ইয়েনে বউরেছে, তুই আয় আয় দেখা করে যা, তুই আয় ভিসা ক্যান্সেল কর, তুই তো ইয়া ইমিগ্রেশন অফিসার, তুই আয় ভিসা টিসা ক্যান্সেল কর, পাগলা কোনায়। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই।